নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, যেটা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। আর এই গরমে এই রেসিপিটা তুলনা হয় না, দারুণ খেতে লাগে। আজকে আমি করলা দিয়ে বা উচ্ছে দিয়ে মটর ডালের রেসিপি আপনাদের করে দেখাবো। প্লিজ আপনারা ভিডিওতে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, দেখুন কেমন করে করছি। আসুন তাহলে শুরু করি। মটর ডাল করলা দিয়ে করার জন্য আমি এখানে মটর ডালকে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা মতো, আর এখানে গোল গোল করে আমি করলাগুলোকে কেটে নিয়েছি। তারপরে আমি একটা প্রেশার কুকারের মধ্যে মটর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। আর এতে দিয়ে দেবো আমি এবার হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতো হলুদ আর পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারটাকে আমি ঢাকা দিয়ে বন্ধ করে দেব। এখানে আমি 3টে সিটি দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে আমি এটা করেছি। একদম গলে গেছে ডালটা, খুব সুন্দর গলে গেছে। এবার ডালটাকে আমি সাইডে করে করলাটাকে এবার আমি ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি করলাগুলো দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি একটু সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে করলাটাকে ভেজে নিতে হবে লাল করে। এই রেসিপিটা গরমের দিনে কিন্তু খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই আমি যেমন করে করছি এভাবে করে একবার করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তারপরে করলা ভাজাটা তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, আর ফোড়নে দিলাম 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য একটু আদা বাটা দিয়েছি আর অল্প জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে একটু 1 মিনিট মতো ভেজে নিতে হবে মশলাটাকে। ভাজার পরে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার 5 মিনিট মতো ফুটালেই কিন্তু আমার করলাটা দিয়ে দিলাম। করলাটা দিয়ে এবার একটু লবণ দেব, কারণ আমি সেদ্ধর সময় সামান্য লবণ দিয়েছিলাম, আর একটু দিতে হবে তাই আমি দিলাম। এবার একটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আমার কিন্তু ডাল এখানে রেডি হয়ে গেছে, সার্ভ করে দেব। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আপনারা আমার ভিডিওটি দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।